মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে?
আজানের টাইমে আজান হবে, কাউকে খুশি করার জন্য আজান নয়। আজান তার আজানের টাইমেই হবে। আপনার যদি ভালো না লাগে, আপনি তো আসছেন টাকা রুজি করতে। আমি যদি ওই মুয়াজ্জিনকে পাইতাম, তাহলে জিজ্ঞাসা করতাম, আপনি এই ওয়াজ ব্যবসায়ীর ওয়াজে আপনি বাধা দিলেন কেন আজান দিয়ে? তাকে ওয়াজ করতে দেন, সে কয়টা ওয়াজ ব্যবসায়ী হয়ে কয়টা টাকা ইনকাম করুক। সে তো টাকা ইনকাম করতে আসছে, তাই তো আপনার আজানে বাধা দিচ্ছে। অথচ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বয়ানের সময় এশার আজান হয়, তিনি কত সুন্দর করে মাসালাটা বর্ণনা করলেন। এই মাসালাটা বর্ণনা করাই উচিত ছিল আব্বাসী সাহেবের, কিন্তু তিনি তার অহংকারই প্রকাশ করলেন। শুনুন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কি বলেন।
কারণ আজান হইতেছে 13 মসজিদে, 13টার জবাব দিবেন? সম্ভব? সম্ভব না। অতএব মাসআলা বুঝার চেষ্টা করবেন। আর আলেম ওলামার থেকে বেশি বুঝলে তাহলে কপালে শান্তি আসবে না। খবরদার, ওলামায়ে কেরামদের থেকে বেশি বুঝার কারণে এই দেশের মধ্যে ঝামেলা। বুঝেন না কথা? আল্লাহ হেদায়াত দান করুন।